আল্লাহ তাআলা জমিন আসমানকে সৃষ্টি করছেন। জমিন আসমানকে সৃষ্টি করার পরে প্রতিটা বস্তুকে তার হক দান করছেন, তার এক সৌন্দর্যতা দান করছেন, তাকে এক রূপ দিয়েছেন। আমাদের আসলাফ বুজুর্গানে দিন বলেন যে আসমানকে আল্লাহ তাআলা নক্ষত্র রাজি দ্বারা সাজাইছেন। আসমানের সৌন্দর্যতা হলো তার তারকারাজি। রাত্র যখন গভীর হয় আর আকাশের তারকারাজিগুলো ঝিলমিল ঝিলমিল করতে থাকে, দূর থেকে দেখা যায়, অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। পূর্ণিমার রজনীতে যখন চাঁদ আলো দেয় তো খুব ভালো লাগে। আল্লাহ তাআলা আসমানকে সাজাইছেন তারকারাজি দ্বারা, আর জমিনকে সাজাইছেন আল্লাহ পাক মুত্তাকি পরহেজগার বান্দাদের দ্বারা। মুত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা বান্দারা হলেন জমিনের সৌন্দর্য, জমিনের অলংকার, জমিনের খুশবু। মুত্তাকি আল্লাহওয়ালা বান্দা যদি জমিনে না থাকে তো এই জমিনের কোনো মূল্য নাই। এটা একটা গরুর আতাল, এটা একটা রাখাল ঘর, এটা একটা আস্তবল যেখানে ঘোড়া গরু পালা হয়। জমিনের সৌন্দর্যতা হলো আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর নেক বান্দা, আল্লাহর অলি বান্দা। যেদিন এই জমিনে আল্লাহর এই প্রিয় বান্দাগণ, আল্লাহর অলিগণ থাকবে না, দুনিয়াতে ওনারা থাকবেন না, আল্লাহ তাআলা দুনিয়াকে ধ্বংস করে দিবেন, বরবাদ করে দিবেন, আর দুনিয়া আল্লাহ রাখবেনই না। তো দুনিয়ার অলংকার এবং দুনিয়ার সৌন্দর্যতা হলো আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর নেক বান্দা, আল্লাহর অলি বান্দা। জিন্দিগি আল্লাহর বন্দিগির জন্য, আর বন্দিগি হলো ওইটাই হাকিকি যে সৃষ্টি করতে করনেওয়ালা মাওলাকে ভুলতে পারে না, এটাই হলো বন্দিগির রূহ ও হাকিকত। নামাজ, রোজা, হজ, যাকাত, হালাল হারাম খাওয়া, এই তামাম জিনিসের উপরে আমল করার দ্বারা বান্দা বান্দিদের যেই জিনিস হাসিল হবে বা আল্লাহ তাআলা যেই জিনিসটা বান্দা বান্দিদেরকে দিতে চান সেটা হলো যে তোমাদের এমন একটা জিন্দিগি নসিব হয়ে যায়, এক লামহাও আমি আল্লাহকে ভুলতে না পারো, একটা মুহূর্তের জন্য আমাকে ভুইলা তোমরা থাকতে না পারো। সন্তানাদি বিদেশের বাড়িতে থাকে, বাবা মা দেশের বাড়িতে থাকেন, একটা মুহূর্তের জন্য বাবা মা ভুলতে পারেন না সন্তানদেরকে। কাজ বাজ করতে থাকে কিন্তু অন্তরের ভিতরে সন্তানের কথা স্মরণ হইতে থাকে, সন্তানের বিষয় ইয়াদ হইতে থাকে। এভাবে জমিনে কাজ বাজ সবকিছু আল্লাহর প্রিয় বান্দারা করতে থাকেন। দুনিয়া যেহেতু একটি নিজামের নাম, কিন্তু হর হামেশা তার হৃদয়ে আল্লাহ তাআলার ইয়াদের ঘুমটি বাজতে থাকে, আল্লাহর ইয়াদ তার অন্তরে অন্তরের ভিতরে বিদ্যমান থাকে, বদ্ধমূল থাকে, আল্লাহকে ভুলতেই পারে না সে। আমার প্যারে শাহ কুতবে আলম মুজাদ্দিদ জমানা হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহি এজন্য বলছিলেন খলওয়াতে একবার ঢালকানগরের প্যারে শায়েখ দাউদ বারকাতুহুমকে বলছিলেন যে ভাই মে আগার উনকো ভুলনা ভি চাহো তো ভুল না শিখুঁ। আল্লাহর ইয়াদ আমার দিলের ভিতরে এমন ভাবে জমে গেছে, আমি যদি আল্লাহকে ভুলতেও চাই তো ভুলতে পারি না। আমি যদি আল্লাহকে চাই যে ভুলে থাকবো, এটা অসম্ভব, এটা থাকা আমার জন্য সম্ভব না। হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি ঘুমাইতেন তো একদম জড়ো সড়ো হইয়া বিছনার ভিতরে পড়ে থাকতেন।
পাও লম্বা কইরা ঘুমাইতে পারতেন না, ঘুমাইতেন না। খাদেম দীর্ঘদিন পর্যন্ত বিষয়টা দেখার পরে একদিন বললেন যে হযরত, আপনি এভাবে জড়সড় হইয়া বিছনায় পড়ে থাকেন, হাত পাও গুটাইয়া, একটু হাত পাও মেইলা সুন্দর মতো আরাম কইরা ঘুমান, এমনি কেন ঘুমাইয়া থাকেন, জড়সড় হইয়া ভাঁজ হইয়া পড়ে থাকেন বিছনার মধ্যে? হযরত হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি বললেন যে বেটা, পাও হাত কিভাবে মিলবো, আমি তো দেখি আল্লাহ আমার দিকে তাকাইয়া আছেন, আমার লজ্জা লাগে, শরম লাগে যে হাত পাও আল্লাহর সামনে আমি কিভাবে মিলা রাখবো। এই হলো এক জিন্দিগি আরেফিনদের, কলন্দারদের, আল্লাহওয়ালাদের, বুজুর্গানে দ্বীনদের। এইসা বান্দা জেনারা, ওনরা হলেন জমিনের জিনত, জমিনের অলংকার, এবং তাদের জন্যই এই জমিনে আমরা বেঁচে আছি। তাদের বরকতি আল্লাহ আমাদেরকে বাঁচাইয়া রাখছেন। এই রকমের বান্দা যদি দুনিয়াতে না থাকেন তো আমরা এই দুনিয়াতে এক মুহূর্ত বাঁচার সুযোগ আর পাবো না, আমরা এমনি বরবাদির ভিতরে পড়ে যাব। আল্লাহ আমাদেরকে হেফাজত ফরমান, আল্লাহ আমাদেরকে রক্ষা ফরমান। আমার বন্ধু, আমার ভাইয়েরা, জিন্দিগি আল্লাহর বন্দিগির জন্য, আর বন্দিগির মাকসাদ হলো আল্লাহর ইয়াদ জিন্দিগির প্রতিটা অঙ্গে অঙ্গের ভিতরে মিশে যাওয়া, আল্লাহ পাকের ইয়াদ ও স্মরণ প্রতিটা অঙ্গে অঙ্গে মিশে যাওয়া। যেভাবে দুধ যখন চিনির সাথে পূর্ণভাবে মিলে তখন ওইটা শরবত হয় না, ফিকা ফিকা লাগে, তাই না? পানসা পানসা লাগে। চার ভিতরে দুধ দেওয়া হয়, চার ভিতরে চিনি দেওয়া হয়, কিন্তু দুধ আর চিনি যদি নিচে পড়ে থাকে তাহলে ওই চা মজা লাগে? চা মজা লাগে তখনই যখন দুধ, চিনি, চার, গরম পানি পুরোটা একসাথে মিশ্রণ হয়, খুব মজা লাগে। এমনিভাবে শরবত আপনি বানাইলেন, ট্যাং নিচে পড়ে রয়েছে, এমনিভাবে চিনি নিচে পড়ে রয়েছে, পানির জায়গায় পানি জায়গা রয়েছে, এটা কি শরবত হবে? খাইতে কোনো মজা লাগবে? কোনো মজা লাগবে না। যখন এটা বিন্দু বিন্দু মিশ্রণ হয়ে যাবে, পানির সাথে ট্যাং মিশ্রণ হয়ে গেল, চিনি মিশ্রণ হয়ে গেল, এরপরে না এটা জবরদস্ত এক শরবত হবে। এমনিভাবে চার সাথে সব মিশ্রণ হয়ে গেল, দুধ, চিনি, জবরদস্ত এক চা হবে। এমনিভাবে জিন্দিগির বিন্দু বিন্দুতে যখন আল্লাহর ইয়াদ মিশা যাবে, আল্লাহর স্মরণ মিশা যাবে, তখন এই জিন্দিগি আসল জিন্দিগি হবে। এই জিন্দিগি তখন আসল বন্দিগি হয়ে যাবে। শুধু জিন্দিগি থাকবে না, এটা সম্পূর্ণ বন্দিগি হয়ে যাবে। এমন ইয়াদ যখন প্রতিটা অঙ্গে অঙ্গে মিশা যাবে, তো বান্দার পঞ্চ ইন্দ্রিয়র কোনো অঙ্গ দিয়ে কোনো নাফরমানি সম্ভব হবে না। সম্ভব হবেই না যে তার হাত কারো উপরে অন্যায়ভাবে উঠুক, কান কোনো অন্যায়ভাবে গীবত শুনুক, গান শুনুক, চক্ষু কোনো ভিন নারীর দিকে যাক, জবান মিথ্যা বলুক, গীবত করুক, মানুষকে গাল মন্দ করুক, পেট হারাম খাক, সুদ খাক, ঘুষ খাক, এটা সম্ভবই না। অঙ্গে অঙ্গে আল্লাহর ইয়াদ এমন ভাবে জুইমা যাবে। তো জিন্দিগি হলো আল্লাহর বন্দিগির জন্য, আর বন্দিগির রূহ হলো আল্লাহর ইয়াদ বিন্দু বিন্দুতে মিশে যাওয়া, আল্লাহর ইয়াদ বিন্দু বিন্দুতে একদম মিশ্রণ হয়ে যাওয়া, এটাকে বলা হয় বন্দিগির আসল রূহ হাকিকত। এইসা বান্দা যারা দুনিয়াতে, তারাই হলেন জমিনের অলংকার, তারাই হলেন জমিনের নক্ষত্র, জমিনের আলো। এদের বরকতে আমরা দুনিয়াতে বেঁচে আছি। এইসা বান্দাদেরকে মুত্তাকি বান্দা বলে বলে আল্লাহ ওয়ালা বান্দা বলেন। কোরআনে পাকের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, আলা ইন্না আউলিয়াউল্লাহ, যারা আল্লাহর ওলি হবে, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, খৌফ বলা হয় বাহিরের ভয়কে, বাহিরের ভয়, শত্রুর ভয়, বাহির থেকে কোনো বিপদ আপদ আসা, সেটাকে আরবিতে বলা হয় খৌফ। আর ইয়াহজানুন, হোজন, হোজন বলা হয় ভিতরগত কোনো টেনশনকে। একজন মানুষ খায় দায় ভালো, তার কোনো শত্রু নাই।